আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকের ভ্লগটি আমি শুরু করছি সকাল থেকে। সকাল সকাল হচ্ছে আমি আরিয়ানকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। ওকে স্কুলে দিয়ে আমি টুকটাক বাজার করেছি। তো এখানে কি কি বাজার আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই যে ছোট মাছগুলো, এই মাছগুলো নিয়ে আসছি, খুবই ফ্রেশ, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে তাই নিয়ে আসলাম। তো এখন হচ্ছে কাটাকাটি করব। আর এখানে হচ্ছে চিচিঙ্গা নিয়ে আসছি। চিচিঙ্গাগুলো দেখে এত বেশি ভালো লাগলো। আমার হাজব্যান্ড চিকেন চিচিঙ্গা ভাজি খুব পছন্দ করে, তাই চিচিঙ্গা নিয়ে আসলাম। তারপর হচ্ছে মূলা নিয়ে আসছি, করলা নিয়ে আসছি, তারপর এটা হচ্ছে পটল, আর এটা হচ্ছে আমার ফ্রিজে ছিল এটা, আর হচ্ছে শসা, এই দুইটা আমি বের করে নিলাম। আজকে আমি একটু সবজি রান্না করব, আর হচ্ছে ছোট মাছ রান্না করব। আর এখানে আমি লাল শাক, পুঁই শাক নিয়ে আসছি, দেখি যেটা ভালো লাগবে সেটাই রান্না করে ফেলবো। তো এই তো টুকটাক বাজার, এখন হচ্ছে কাটাকাটি করব, করে রান্না বসিয়ে দিব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।